মিটফোর্ডে হত্যা কেন? প্রশাসন জবাব দে।
রাজধানীর পুরান ঢাকায় মিটফোর্ড হাসপাতালের সামনে ব্যবসায়ীকে পাথর মেরে ও কুপিয়ে নৃশংসভাবে হত্যার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে মাদ্রাসা ই আলিয়া ঢাকার শিক্ষার্থীরা। মিছিলে শিক্ষার্থীরা বিচার চাই, নিরাপত্তা চাই স্লোগানে অত্র এলাকা মুখরিত করে তোলে। শুক্রবার এগারো জুলাই রাতে শিক্ষার্থীরা ক্যাম্পাস থেকে বিক্ষোভ মিছিল নিয়ে বের হয়ে চকবাজার মডেল থানার সামনে প্রতিবাদ সমাবেশ করে। এসময় হত্যাকাণ্ডে জড়িতদের দ্রুত গ্রেপ্তার ও বিচার দাবি করেছেন তারা।
আপনারা আজকে দেখেছেন কিভাবে নির্মমভাবে আমাদের ভাইদেরকে শুধুমাত্র নিজের স্বার্থ হাসিল করার জন্য খুন করা হয়েছে। আমরা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, যে দেশে জুলাই থাকবে সে দেশে চাঁদাবাজ থাকতে পারে না, দখলদার খুনি থাকতে পারে না। জুলাইয়ে জুলাইয়ের প্রত্যক্ষ দোষী যোদ্ধারা আমরা এখনো জীবিত থাকতে বাংলাদেশকে এরকম নরকের রাষ্ট্র হতে আমরা দিব না। পাঁচই আগস্টের আগে যারা এই দেশকে একটি ব্যর্থ রাষ্ট্র হিসেবে পরিণত করতে চেয়েছে, আমরা তাদেরকে উচিত শিক্ষা, উচিত জবাব দিয়েছি। আমরা তাদেরকে পালিয়ে যেতে বাধ্য করেছি। আমরা চাই না নব্য কোন স্বৈরাচার বাংলাদেশের এই জন্মভূমিতে আবার তৈরি হোক। আমরা ছাত্র জনতা তার রায় দিব, তার কঠিন হুঁশিয়ারি ও জবাব দিব ইনশাআল্লাহ। আজকের এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। ইন্টারিম সহ প্রশাসনের কাছে আমাদের আকুল আবেদন থাকবে, আপনারা থাকতে, বিপ্লবের এই সরকার থাকতে কি করে এরকম ন্যাক্কারজনক ঘটনা ঘটে?
ধরি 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 না, ধরলে কিন্তু ছাড়ি না, ধরি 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 না, ধরি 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 না, ধরি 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 না, সন্ত্রাসীরা, সন্ত্রাসীরা।
আমাদের এই রাষ্ট্রকে একটি বসবাসযোগ্য রাষ্ট্রে পরিণত করতে হবে, নতুবা আমরা জুলাই যোদ্ধারা আবার আরেকটি পাঁচই আগস্ট করতে বাধ্য হব। আজকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠান শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হত্যা কেন? যুবদলের সন্ত্রাসীরা, যুবদলের সন্ত্রাসীরা, অ্যাকশন, অ্যাকশন, টাকালিয়ার অ্যাকশন, টাকালিয়ার অ্যাকশন। হত্যা কেন? প্রশাসন জবাব দে। যুবদল মানুষ মারে, প্রশাসন কি করে? প্রশাসন কি করে? যুবদল মানুষ মারে, যুবদল মানুষ মারে, প্রশাসন কি করে? প্রশাসন কি করে?
মানুষ মারে। Action, action, direct action. ডাকালিয়ার action, direct action. Dakalia আসছে, রাজপথ কাঁপছে, রাজপথ কাঁপছে, ডাকালিয়া আসছে, চকবাজার কাঁপছে, ডাকালিয়া আসছে, ডাকালিয়া আসছে, চকবাজার কাঁপছে, চকবাজার কাঁপছে, ডাকালিয়া আসছে, বক্সিবাজার কাঁপছে, ডাকালিয়া আসছে। মিটফোর্ডে হত্যা কেন? প্রশাসন জবাব দে, প্রশাসন জবাব দে। মিটফোর্ডে হত্যা কেন? তেরি জবাব দে। মিটফোর্ডে হত্যা কেন? Action, action, direct action. ডাকালিয়ার action, direct action. Dakalia আসছে, রাজপথ কাঁপছে, ভয় আসছে, রাজপথ কাঁপছে। Action, action, direct action. ধরি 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 না, ধরলে কিন্তু ছাড়ি না, ধরলে কিন্তু ছাড়ি না। ধরি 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 না। Action, action, direct action. যুব দলের সন্ত্রাসীরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। যুব দলের সন্ত্রাসীরা, ছাত্র দলের সন্ত্রাসীরা হুঁশিয়ার সাবধান। ধরি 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 না, ধরলে কিন্তু ছাড়ি না, ধরলে কিন্তু ছাড়ি না। ধরি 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 না। ডাকালিয়া আসছে, রাজপথ কাঁপছে।
রাসেল আহমদ, Alokito Doinik, ঢাকা আলিয়া।